আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব অভিবাসীদের গত 24 ঘন্টার অনেকগুলো আপডেট, যা এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করে থাকি। ফেব্রুয়ারি মাসের 27 তারিখ। আপনি নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের কমেন্টসের রিপ্লাই করব। গত এক বছরে 9,000-এর বেশি আশ্রয় প্রার্থীকে কাজের অনুমতি দিয়েছে নেদারল্যান্ড। সর্বশেষ একটি এনজিও সংস্থার তথ্য মতে বিস্তারিত একটি প্রতিবেদন তুলে ধরেছে। যখন ইউরোপের বহু দেশ কঠোর অবস্থানে রয়েছে, তখন এই দেশটি নিঃসন্দেহে ভিন্ন রকম একটি আলোচনা বা ভিন্ন রকম একটি আচরণ করেছে অভিবাসীদের সাথে, নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। এদিকে 9টি মানবাধিকার সংস্থা জানিয়েছে 2024 সালে ইউরোপীয় ইউনিয়ন সীমান্ত থেকে মোট 1,20,000-এর বেশি অভিবাসীকে পুশব্যাক করা হয়েছে, যা সত্যি দুঃখজনক। 2024 সালে 1 লক্ষ যেটা পৌঁছাতে পারেনি ইউরোপ, বিশেষ করে আমরা যেটাকে ইউরোপ বলতে উল্লেখযোগ্য হিসেব করি লিবিয়া, তিউনিশিয়া থেকে মাত্র 68,000 সামথিং কত সর্বশেষ ইতালি কর্তৃপক্ষ দেওয়ার সিদ্ধান্ত প্রতিবেদনটি। অথচ রেকর্ড সংখ্যক অভিবাসী পুশব্যাকের শিকার হয়েছে। কি বলছে এই প্রতিবেদনে তার বিস্তারিত। ইউরোপের বেশ কয়েকটি দেশের সক্রিয় 9টি মানবাধিকার সংস্থার এই প্রতিবেদনটি প্রকাশিত হওয়ার পর এরই মধ্যে আলোচনায় রয়েছে। এই প্রতিবেদনের লক্ষ্য হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের যে সীমান্ত পরিচালিত পুশব্যাকের মাত্রা তুলে ধরা, যা 9টি সংস্থা কাজ করেছে। সোমবার 17 ফেব্রুয়ারি প্রকাশিত ওই প্রতিবেদনের অংশ প্রচার করা হয়েছিল। বুলগেরিয়ায় মিশন উইংস ফাউন্ডেশন এবং হাঙ্গেরির হেলসিঙ্কি কমিটির মতো আলোচিত এনজিওগুলো এখানে কাজ করেছিল। 2024 সালে ইউরোপে কমপক্ষে 1,20,457টি পুশব্যাক রেকর্ড করেছে তারা। শরণার্থী আইন সম্পর্কিত জেনেভা কনভেনশনের 33 অনুচ্ছেদে উল্লেখিত নীতির আলোকে এই কার্যক্রম সম্পূর্ণ অবৈধ, যেখানে বলা হয়েছে এই চুক্তিতে সই করা কোনো রাষ্ট্র কোনো শরণার্থীকে এমন অঞ্চলের সীমান্তে বহিষ্কার বা ফেরত পাঠাতে পারবেন না যেখানে তার জীবন এবং স্বাধীনতা হুমকির মুখে পড়বে। এছাড়া ইউরোপীয় ইউনিয়নের মৌখিক অধিকার সনদেও পুশব্যাক বিরোধী নীতি পুনর্ব্যক্ত করা হয়েছে। এই প্রতিবেদনটি তৈরিতে এনজিও এবং গবেষণা গোষ্ঠীগুলোর প্রতিবেদনের পাশাপাশি সরকারি বিভাগের তথ্য আমলে নেওয়া হয়েছে। তবে পরিসংখ্যানটি শুধু ইউরোপীয় দেশ থেকে তৃতীয় দেশে হস্তান্তরের হওয়ার পুশব্যাকের ঘটনাগুলো নথিভুক্ত করা হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন অভ্যন্তরীণ সীমান্তে বহিষ্কারের ঘটনাগুলোকে এই প্রতিবেদনে বিবেচনায় নেওয়া হয়নি। দর্শক, এখানে টোটাল প্রতিবেদন প্রকাশিত হয়েছে যা আমরা আপনাদের সাথে সংক্ষিপ্ত আকারে তুলে ধরলাম। তবে এই ঘটনাটিকে আমরা পজিটিভ হিসেবে দেখছি এনজিও সংস্থাগুলোর প্রচারটা, যার কারণ এরই মধ্যে আগামীকাল ইউরোপীয় আদালতে বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত নিয়ে যে শুনানি হয়েছিল সেটির ঘোষণা প্রকাশ হওয়ার কথা। এর মাধ্যমে বহু বাংলাদেশির ইউরোপের জীবন এবং বহু বাংলাদেশির ইউরোপে আসার স্বপ্ন তৈরি হবে বা একেবারে শেষ হয়ে যাবে। চোখ রাখুন, নতুন আপডেট আসার সাথে সাথে জানিয়ে দেব। মঙ্গলবার ফ্রান্সের কালে উপকূল থেকে 38 জন অনিয়মিত অভিবাসীকে উদ্ধার করেছে ফরাসি নৌবাহিনীর চার্টার একটি উদ্ধার জাহাজ, যা তারা একটি এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে। দেখতে পাচ্ছেন একটি প্লাস্টিকের নৌকা, অভিবাসীরা যাচ্ছিল, যেটিকে উদ্ধারের তথ্য দিয়েছে। কোন জাতীয়তার কতজন অভিবাসী ছিল এই প্রতিবেদনে তা যুক্ত করেনি তারা। এদিকে পোলিশ পার্লামেন্টে আশ্রয় অধিকার স্থগিত বিল পাশ। বিলটি আইন আকারে পাশ হলো বেলারুশ সীমান্ত দিয়ে আসা অনিয়মিত অভিবাসীদের আশ্রয় অধিকার সাময়িকভাবে স্থগিত করার অনুমতি পাবেন পুলিশ সরকার। বিষয়টি সত্যি দুঃখজনক। এ দেশটির এ ধরনের কার্যক্রম নিঃসন্দেহে তুরস্ক থেকে গ্রিস বা এ অঞ্চল ব্যবহার করে ইউরোপে প্রবেশ করার চেষ্টা যে সকল অভিবাসীরা করে থাকেন তাদের জন্য একটি খারাপ খবর। মানে এই অঞ্চল ব্যবহার করে এই লোকগুলো এখন দারুণ বিপাকে পড়ে যাবে বা অনেকটা ঝামেলাপূর্ণ পরিস্থিতি তৈরি হবে। এদিকে ইউরোপিয়ান ইউনিয়ন বা ইইউ কমিশন আলবেনিয়ার সাথে ইতালির অভিবাসন চুক্তি যে আলোচনা তা এরই মধ্যে নানাভাবেই আলোচনা সমালোচনায় রয়েছে। সম্ভাব্য একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে একটি নিউজ পোর্টালে, যেখানে তারা ইঙ্গিত দিয়েছে ইতালি ও আলবেনিয়ার মধ্যে একটি চুক্তি হলো যেটা হয়েছিল, ইউরোপীয় ইউনিয়ন কমিশন ইতালির অবস্থানকে সমর্থন করেছে, যেটার ইঙ্গিত পাওয়া গেছে। ইইউ আইন অনুযায়ী রাজ্যগুলোকে দেশগুলোর নিরাপদ হিসেবে ঘোষণা করার অনুমতি দেওয়া হয়েছে, এমনকি যদি শুধুমাত্র নির্দিষ্টভাবে সংজ্ঞায়িত অভিবাসী গোষ্ঠীর জন্য। যদি এটি পূর্ণাঙ্গ গ্যাজেট আকারে প্রকাশিত হয়ে যায় তাহলে নিঃসন্দেহে খারাপ কোনো খবর আসছে, যা এই মুহূর্তে অনেকেই মেনে নিতে পারবেন না। মানে এখানে ইউরোপীয় আদালত এটি যে ইঙ্গিতটি দেওয়া হয়েছে, মানে ইউরোপের কোনো দেশ চাইলে কোনো একটি গোষ্ঠীকে বা কোনো একটি দেশকে নিরাপদ দেশ অন্তর্ভুক্ত করতে পারবে। সেক্ষেত্রে ইউরোপের যে আইন রয়েছে বা ইউরোপীয় আইন যেটি বাংলাদেশ অনিরাপদ দেশ, সেটি এখনও সমানভাবে বহাল রয়েছে। তবে এটা যে কোনো দেশ চাইলে তাদের সিদ্ধান্ত অনুযায়ী এটি করতে পারবে বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। পূর্ণাঙ্গ প্রতিবেদন আসার পর আশা করি আরও বিস্তারিত জানা যাবে। তবে নিঃসন্দেহে এটি যদি হয়েই যায় তাহলে খারাপ কিছু অপেক্ষা করছে, যা সত্যি দুঃখজনক, যেটা শুক্রবারে প্রকাশিত হবে। দর্শক, এই তথ্য বা এই আপডেটটি পাওয়ার বা এই ধরনের তথ্য শোনার অপেক্ষায় নেই বহু বাংলাদেশি, যারা জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে ঘর থেকে বের হয়েছিল, অথচ এখনো স্বপ্ন উদ্দেশ্যে পৌঁছাতে পারেনি। অনেকের মৃত্যু হয়েছে, নানাভাবে অনেকে নিখোঁজ রয়েছে, অনেকে একেবারে পঙ্গু হয়ে গেছে, আরও বহু ঘটনা। এদিকে ভূমধ্যসাগর অঞ্চলে ৭৫ জন শরণার্থী বিপদে রয়েছে বলে একটি তথ্য প্রকাশ করেছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। অ্যালার্মফোন সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে, লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা, যেটি প্লাস্টিকের নৌকা ছিল, বর্তমান বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে, যেটাকে উদ্ধার করার জন্য অ্যালার্মফোন আন্তর্জাতিক সাহায্য কামনা করেছে। যদিও বর্তমানে এই অঞ্চলটিতে এনজিও সংস্থা নেই, এনজিও সংস্থাটি আসার পথে রয়েছে। আপনার অবস্থান থেকে এই নৌকার লোকজনের জন্য প্রার্থনা করুন যাতে করে তারা উদ্ধার হতে পারে। এদিকে ওশান ভাইকিং সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, তারা লিবর্নোতে এসেছে, যা ইতালি কর্তৃপক্ষ তাদের জন্য নির্ধারণ করে দিয়েছিল শরণার্থী নামানোর জন্য। এর আগে ভূমধ্যসাগরের রেকর্ড সংখ্যক ১১২ জন অভিবাসীকে তারা উদ্ধার করেছিল এবং তাদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করার জন্য ইতালি কর্তৃপক্ষের কাছে আবেদন জানায়। ইতালি কর্তৃপক্ষ তাদেরকে এই বন্দর নির্ধারণ করে দেয়, যে বন্দরটিতেই বর্তমান অভিবাসীদেরকে হস্তান্তর করা হয়েছে। দর্শক, যুক্ত থাকুন আগামীকাল নতুন ভিডিও দেখার জন্য। সে পর্যন্ত শুভকামনা।